আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গাইজ, আজকে আমাদের হাতে কিছু ভিসা এসছে, সেগুলো আপডেট দিব। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাম্বিয়া ট্যুরিস্ট ভিসা। আমরা সবসময় বলে থাকি যে আমরা আফ্রিকার অনেকগুলো দেশের ভিসা সার্ভিস দিয়ে থাকি এবং ম্যাক্সিমাম দেশের ভিসাগুলো হচ্ছে ই ভিসা, যেমন Zambia, Kenya, Ethiopia, Rwanda, Uganda, East Africa, এগুলোর ভিসাগুলো হচ্ছে যে সবই আপনার হচ্ছে অনলাইন ইলেকট্রনিক ভিসা। দেখতে ঠিক এরকম জাম্বিয়া ইলেকট্রনিক ভিসা আমার হাতে দেখতে পাচ্ছেন। বর্তমানে অনেক ডিমান্ড হচ্ছে যে জাম্বিয়ার অনেক মোটামুটি অনেকেই চাচ্ছে জাম্বিয়ার ভিসাগুলো, বা আফ্রিকার ভ্রমণ করার জন্য অনেকেই চাচ্ছে, অনেকেই ভিসার জন্য অ্যাপ্লাই করছে আমাদের মাধ্যমে। তো দ্বিতীয় ভিসাটা হচ্ছে সিঙ্গাপুরের ভিসা অ্যাপ্রুভাল দেখছেন। আর এখানে আসছে কিছু পাকিস্তানের ই ভিসা আমার হাতে দেখতে পাচ্ছেন। তো এইসব ভিসাগুলো মোটামুটি সব এখন বর্তমানে ম্যাক্সিমাম দেশের ভিসাগুলোই কিন্তু ই ভিসা হয়ে যাচ্ছে। ছোটোখাটো মোটামুটি অনেকগুলো দেশেই এখন বর্তমানে ই ভিসা সার্ভিস দিচ্ছে, যেগুলো আপনি শুধু পাসপোর্ট কপি এবং ছবি হলেই এই ভিসাগুলোর, এইসব দেশের ভিসাগুলো সার্ভিস নিতে পারেন আমাদের মাধ্যমে। আপনারা যেখানে থাকেন, দেশে দেশের বাইরে যেখানে থাকেন, আপনারা ইস্ট আফ্রিকার অনেকগুলো দেশের ভিসা আমাদের মাধ্যমে নিতে পারেন। তারপরে জাম্বিয়া, মাদাগাস্কার, এইসব দেশের ভিসা, কেনিয়া, ইথিওপিয়া, এগুলো অ্যাভেলেবেল বর্তমানে আমরা সার্ভিস দিচ্ছি। পাকিস্তানের ই ভিসা বর্তমানে অনেকেই পাকিস্তান ভ্রমণ করছেন। একটা কথা বলে রাখি, অনেকে ভাবেন যে পাকিস্তান ভ্রমণ করলে অন্যান্য দেশের বা স্পেশালি আমেরিকার ভিসা পাওয়া যায় না। একেবারেই বানোয়াট কথাবার্তা, একেবারেই বিভ্রান্তিমূলক কথাবার্তা, এগুলোতে আপনারা কখনোই কান দিবেন না। কারণ ভাই, পাকিস্তানেও এই ইউএসএ এম্বাসি আছে এবং পাকিস্তানের যারা সিটিজেন তারাও ইউএসএ যাচ্ছে, ট্যুরিস্ট ভিসা নিয়ে আসছে। কোনো ধরনের তাদের ওয়েবসাইটে কোনোভাবেই লেখা নাই যে পাকিস্তান ভ্রমণ করলে আপনি ইউএসের ভিসা পাবেন না বা ইন্ডিয়ার ভিসা পাবেন না, একেবারেই এগুলো অবান্তর কথাবার্তা। সো আপনারা যারা এইসব দেশের ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যেখানে থাকেন, পৃথিবীর বা বাংলাদেশের বাইরে, বাংলাদেশের ভিতরে যেখানে থাকেন, শুধু পাসপোর্ট কপি এবং ছবি দিলে আমরা আপনাদেরকে এই ভিসা সার্ভিসগুলো দিতে পারি। তো যোগাযোগ করুন, আমাদের আমাদের যে whatsapp নাম্বার, আমাদের ইমেল আইডি, আমাদের সব কিছু দেওয়া আছে আমাদের যেই ভিডিও ডিসক্রিপশন বক্সে, আপনি সরাসরি আমার সাথে কথা।